আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের আসলে বেড়ানো একেবারে শেষ, ছুটি শেষ। আমরা এখন গ্রাম থেকে ঢাকা চলে যাচ্ছি। তো অনেক দিন বেড়ালাম, আসলে এবারের মতো এতটা মনে হয় আগে কখনো বেড়াইনি। এবার অনেক অনেক দিন বেড়ালাম, প্রায় একুশ বাইশ দিন হয়ে গেল গ্রামে আসলাম। তো এখন ছুটি শেষ হয়ে গেছে, তো আমরা এখন ঢাকা ফিরে যাচ্ছি। তো এখানে বাসে উঠে পড়লাম। তো হাজব্যান্ড আসলে টিচার হওয়াতে মানে টিচারদের ছুটিটা মনে হয় বেশি, স্কুল বন্ধ হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি চলে গেলাম। ছেলেরও স্কুল বন্ধ হয়েছে, আবার বাবা ছেলের একসাথে স্কুলটা খুলবে। তো চলে এলাম আবার ঢাকাতে। তো এখন আসার পথে আমরা বাজার ভিতরে এখানে অনেক সুন্দর কুমিল্লাতে, মানে আসার পথে কুমিল্লা পড়ছে এখন। তো কুমিল্লাতে দেখলাম এগুলা কি ভুট্টা মনে হয়, ভুট্টা গাছ অনেক সুন্দর, ভালো লাগলো, তো উঠালাম। তো এখানে কুমিল্লা হোটেলে আমাদেরকে নামালো। তা আমরা সবাই নামলাম রেস্টুরেন্টে, হালকা পাতলা একটু নাস্তা করে নিব। এখানে একটা রেস্টুরেন্টে নামালো, তো চলে আসলাম রেস্টুরেন্টে। তো আসলে এতটা মানে বাপের বাড়ি থেকে আসতে অনেক অনেক কষ্ট হয় যে এখানে চলে আসলাম, আসলে কাউকে আর দেখবো না, অনেক দিন বেড়ানো হলো, খুব খুব কষ্ট হয়। তো এখানে আমরা এই যে রেস্টুরেন্টে হালকা পাতলা একটু নাস্তা করে নিতেছি, পরোটা, ডাল ভাজি। আচ্ছা, তো খাওয়া দাওয়া শেষ করার পর আবার গাড়িতে উঠলাম। তো এটা হচ্ছে তিনশো ফিট, আমরা প্রায় তিনশো ফিট দিয়ে যাচ্ছি এবার। তিনশো ফিট দিয়ে একেবারে বাসা চলে যাব। তিনশো ফিটের প্রায় কাছাকাছি আমাদের বাসা। তো এখন দেখলাম তিনশো ফিটে পুরোপুরি ফাঁকা, মানে এখন তো মনে হয় লোকজন এতটা আসে না, এই জন্য অনেকটাই ফাঁকা। অনেক সময় অনেক সময় অনেক মানুষ আসতো এখানে ঘোরাঘুরি করতে, কিন্তু এখন অতটা লোক নেই, পুরা রোড একেবারে ফাঁকা। তো চলে এলাম বাসায়, আর বাসায় এসে রেস্ট নিলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। দুপুরে হোটেল থেকে খাবার নিয়ে আসলো, এই জন্য খাওয়া দাওয়া করলাম দুপুরবেলায়। আর এখন বিকেল প্রায়, তো রাত্রের জন্য রান্না বান্না করতে হবে। আর বাসা এসে দেখে তো একেবারে মানে কি হাল অবস্থা, পুরো বাসা কি নোংরা হয়ে আছে। রান্নার রুম হইতে যাবতীয় এই যে পুরো বাসার ফ্লোর সবগুলো একেবারে অনেক অনেক নোংরা হয়ে আছে। দেখে তো একেবারে মানে হতাশ হয়ে গেছি এই অবস্থা। তো আস্তে আস্তে পরিষ্কার করতেছি সবগুলা।
সব তো আর একসাথে পারা যায় না, কারণ কি পুরা গাড়ির ভিতরে একেবারে মানে সারাক্ষণ যদি জার্নি করে আসি অনেকটা খারাপ লাগে। তারপরে যাই হোক একটু একটু মোছামুছি করলাম, মানে যেটাতে রান্না করতে হবে আপাতত সেটাই এখন মোছামুছি করলাম চুলা। তারপরে যে রান্নার রুমটা একটু পরিষ্কার করে নিলাম, অনেকটা নোংরা হয়ে গেছে। তো মোছামুছির পরে একটু রান্না করে নেব রাত্রের জন্য। তো আসলে অনেক দিন বেড়ানোর পর বাসায় তো আর কিছুই নেই, পুরাটাই ফাঁকা করে গেলাম, ফ্রিজের মধ্যে অতটা কিছুই নেই, হালকা পাতলা যা আছে একটু রান্না করে নেব রাত্রের জন্য সেটা আর কি। তো সব মানে কি অবস্থা বাসার, সবার এরকম হয় আসলে, বাসা যদি মানুষজন না থাকে বাসার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, সবগুলো নোংরা হয়ে থাকে। তা আমি এগুলো সব পরিষ্কার করতেছি আস্তে আস্তে, মোটামুটি শুধু রান্নার রুমটাই আগে পরিষ্কার করে নিব রান্নাবান্না করার জন্য, তারপরে অন্য অন্য রুমটা পরিষ্কার করব। তো অনেক দিন বেড়ানোর পরে আসলে বাড়ির জন্য খুবই মন খারাপ লাগতেছে, মা বাবার জন্য অনেক খারাপ লাগতেছে। এতদিন খুবই আনন্দই কাটলাম। তো এখন তো চলে আসতেই হবে, কারণ যারা যেখানে থাকে যেখানের অবস্থান তাদেরকে সেখানে অবশ্য অবশ্য আসতে হবে, যতটাই কষ্ট হোক না কেন। তো চলে আসলাম আর কি। তো এখানে মোটামুটি হালকা পাতলা একটু ক্লিন করে নিলাম, পুরাটা না পারলেও একটু একটু করলাম রান্না বান্না করার জন্য এখন। তো এখানে আজকে আসলে অতটা রাত্রের জন্য কি আর রান্না করব কিছুই নেই, এখনও বাজার করা হয়নি, আসলাম মাত্র সবে। তো এখানে ডাল, মশার ডাল রান্না করব, ভাত বসাবো। তো মশার ডালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিতেছি। আজকে রান্না হয় রাত্রেবেলা একটু হালকা পাতলা রান্না দিয়ে খাবো আর কি। তা আমি ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব আর চুলায় বসিয়ে দিব। প্রথমে ডাল আর ভাত দিয়ে আমি বসিয়ে দিলাম, তারপর দেখি কি করতে পারি আর কি আছে দেখব। তা আমি এখানে মশার ডাল আর ভাত এখানে চুলায় বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসালাম। তো মোটামুটি ভাত আর ডাল বসানোর পরে আমি এখানে রান্নার ফ্লোরটার নিচে একেবারে ময়লা হয়ে আছে, আমি সেগুলো একটু পরিষ্কার করে নিতেছি। ফ্লোরটাতে অনেক ময়লা জমছে।
তো আমি সুন্দর করে ফ্লোরটাকে মানে পরিষ্কার করে নিতেছি। আর এমনিতে আমার বাসায় যে এক মানে একজন খালা কাজ করতো আর কি, সে আসলে চলে গেছে, এখন আর আসে না। এখন তো আমার নিজে নিজে করতে হবে সব, এখন অনেক কষ্ট হয়ে যায়। তো রান্নার রুমটা মোটামুটি ক্লিন করতেছি, তারপরে দেখব কি রান্না করা যায়। এখানে ভাত আর মশলাটা বসানোর পরে দেখব ফ্রিজে কি আছে রান্না করার মতো। আসলে সব কিছু একেবারে ফাঁকা করে গিয়েছি। এটা হচ্ছে আমার রান্নার ঘর, ছোটোখাটো একটা রান্নার ঘর আর কি। পুরো বাসা থেকে মানে বাসাটা যতটা বড়, রান্নার রুমটা অনেক ছোট। তো যাই হোক, এটা তো নিজের বাসা না, ভাড়া বাসা, যেরকমও হোক থাকতে হবে। এটা আমার রান্নার রুম। ভাড়া বাসাতে মানে যতটুকু থাকে অতটুকু। আমার প্রত্যেক রুমগুলো আসলে একটু বড় বড়, কিন্তু রান্নার রুমটা একটু ছোটোই, এই কারণে মানে জায়গাটা একটু কম। তো ফ্রিজে দেখলাম এখানে রুই মাছ আছে একটু। তো রুই মাছকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে তো আর কোনো কাঁচা তরকারি নেই, কারণ নর্মাল রাখলে ওগুলো থাকবে না, এই জন্য আমি কোনো কাঁচা তরকারি রাখিনি। একটু মাছ আছে ফ্রিজে দেখলাম, তো রুই মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এটা আজকে রুই মাছ রান্না করব, শুধু শুধু আলাদা করে রুই মাছ রান্না করব, আর কিছুই না। ডাল আর মাছ দিয়ে ভাত খাবো, বাস এটাই যথেষ্ট রাত্রের জন্য। তা আমি এখানে মাছগুলোকে বেজে নিলাম আর মাছটাকে রান্না করতেছি এখন। তাড়াহুড়া রান্না করতেছি, আসলে শরীরটা একেবারে ক্লান্ত। তো মোটামুটি যাই হোক, এখানে ভাত রান্না করলাম, ভাত আমার হয়ে গেল। প্রথমত ভাত বসালাম, তো ভাত রান্না করলাম, ডাল রান্না করলাম, আর এখানে হচ্ছে মাছ রান্না করলাম আর কি। যে রুই মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্না করতেছি, ওগুলো হয়ে গেছে মোটামুটি। ভাত, ডাল আর মাছ রান্না করে নিলাম। তো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। এটা দিয়ে আজকে রাত্রে খাবো, তারপর রেস্ট নিব আর কি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ।